আসসালামু আলাইকুম। এটি বাংলাদেশ আনসার বাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে এই ভিডিওটিতে আলোচনা করতেছি, আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিয়ে যাবেন, তাহলে আগামীতে এই ধরনের সকল সরকারি চাকরি সার্কুলারগুলো আপনি আগে আগে কিন্তু পেয়ে যাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন যে আনসার বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আমি আলোচনা করব। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত আগামী বছরের অর্থাৎ 2025-এ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব স্বল্প সময়ের ভিতরে প্রকাশিত হতে যাবে। তাহলে এই ভিডিওটি যদি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু অনেক ধারণা পাবেন এই চাকরি সম্পর্কে, বয়স কত লাগে, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু একটা ধারণা পাবেন, কী কী কাগজপত্র ডকুমেন্ট লাগবে এ সম্পর্কে নিয়েও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব। সো এখানে লক্ষ্য করুন যে এই পদটিতে বাংলাদেশ সাধারণ আনসারে কিন্তু আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাদেরকে বয়স হওয়া লাগবে 18 থেকে 30 বছরের ভিতরে, ঠিক আছে। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। আবার এখানে লক্ষ্য করুন শারীরিক যে যোগ্যতা, উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, ফোলানো অবস্থায় 32 এবং চোখের দৃষ্টিকোণ কিন্তু 6-6 থাকা লাগবে এবং প্রার্থীকে শারীরিকভাবে সুস্থ হতে হবে এবং অধিক উচ্চতা সম্পন্ন প্রার্থীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়। তারপরে এখানে লক্ষ্য করুন যে যাচাই বাছাইয়ের অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, কী কী কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অনলাইনে রেজিস্ট্রেশন কনফারেন্স ডকুমেন্ট এবং প্রবেশপত্র মূল কপি। অর্থাৎ আপনারা যে আবেদন করবেন সেখানে একটা প্রবেশপত্র দেবে, সেই প্রবেশপত্র মূল কপি লাগবে। এবং ক থেকে ও পর্যন্ত সকল ডকুমেন্ট, এই স্টেপ ক থেকে ও পর্যন্ত সকল ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে গ্র্যাজুয়েটভুক্ত অফিসার দ্বারা সত্যায়িত করতে হবে এবং আপনাদের রঙিন 4 কপি ছবি এটাও কিন্তু সত্যায়িত করতে হবে। এবং প্রার্থীদেরকে পরীক্ষা অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেচ ও ক্লিপবোর্ড সঙ্গে আনতে হবে। এবং অঙ্গীভূত আনসারদের সুযোগ সুবিধা একটা লক্ষ্য করুন যে প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক বেতন হয় 16,200 টাকা এবং পার্বত্য এলাকায় হলে 17,400 টাকা। বর্তমানে 2025-এ কিন্তু বেতন স্কেল অনেক বৃদ্ধি করা হয়েছে এবং প্রতি বছর 2টি উৎসব ভাতা 10,000 করে টাকা দেয় এবং 2 ইউনিটের রেশন ভর্তুকি মূল্য প্রদান করা হবে। এবং কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে 6 লক্ষ টাকা, স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে 3 লক্ষ টাকা আর্থিক সহায়তা কিন্তু প্রদান করা হয়। এখানে দেখেন জেলা রেঞ্জ, অর্থাৎ ঢাকা জেলা রেঞ্জ এবং চট্টগ্রাম রেঞ্জ, সিলেট রেঞ্জ, ময়মনসিংহ এবং কুমিল্লা রেঞ্জ, এটা কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছিল এবং প্রতি বছরেই প্রতিটা জেলাতেই কিন্তু এভাবে রেঞ্জ হিসেবে সার্কুলার প্রকাশিত হয়। সো সম্মানিত ভিউয়ার্স, সামনে 25 সালের প্রায় 1 মাস 2 মাস হতে পারে কিংবা 3 মাস হতে পারে, এই সময়ের ভিতরে কিন্তু বাংলাদেশ আনসার বাহিনীতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমাদের এই ছোট্ট একটি channel LNPP job news BD এখানে কিন্তু আপলোড করব। সো আপলোড করার আগে সবার আগে যাতে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে পারেন সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনারা যখন ফোন অন করবেন তাহলে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি।